আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৩ এবং ৭৪ পৃষ্ঠা তুলে ধরছি। ৭৩ এবং ৭৪ পৃষ্ঠা কিছু অঙ্ক রয়েছে লিখিত, আবার কিছু জিনিসও রয়েছে বোঝার, সেই সাথে কিছু ভাগ রয়েছে এবং এটা দুইটা ডিজিট দ্বারা গুণ, অর্থাৎ একক দশক দুই ঘর দ্বারা গুণ করা ভাগ করা রয়েছে। তো এই বিষয় অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখানে প্রথমে লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে যে রেজার কাছে ১৪টি কমলা লেবু আছে এবং সেগুলো সে তার বন্ধুদের চারজনকে সমানভাবে বিতরণ করতে চায়, প্রত্যেকে কয়টি করে পাবে। যদি তুমি গাণিতিক বাক্য লেখো, এখানে লিখেছে গাণিতিক বাক্য লিখি, এই অঙ্কের গাণিতিক বাক্যে লিখি প্রশ্ন করেছে। তো গাণিতিক বাক্যের ওই ঘরে শুধু লিখতে হবে এরকম যে ১৪ ভাগ ৪, ঠিক আছে? এভাবে ১৪ ভাগ ৪ সমান হোয়াট, বাস গাণিতিক বাক্য হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে এটুকু শুধু গাণিতিক বাক্য। এখন এটা গাণিতিক বাক্যে প্রকাশ করি, তো প্রত্যেকে কয়টি করে পাবে সেটা তো হোয়াট চিহ্ন দেওয়া হলো, মানে কি চিহ্ন দেওয়া হলো। আর যদি এটাকে সমাধান করতে বলে তখন কিন্তু আলাদা বিষয়, কয়টি অবশিষ্ট থাকবে কয়টি হবে তখন সেটা আলাদা বিষয়, ঠিক আছে? অর্থাৎ ওই অঙ্কটাকে, ওই সমাধানটাকে তুমি এইভাবে করতে পারো যে কি লেখা আছে, ১৪টি কমলা লেবু, ১৪টি কমলা লেবু চারজনের মাঝে বা মধ্যে, চারজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে ১৪ ভাগ ৪টি করে। আচ্ছা, তাহলে এখানে এখানে এই 4 দ্বারা 14কে ভাগ করবে, 3 4 12, তাহলে 2। কতটি করে হচ্ছে দেখো, 3টি করে হচ্ছে। ভাগফল কত? 4 দ্বারা 14 ভাগ করলে 3 4 12, 3 বার যায়, কেননা 14-র বেশি হওয়া যাবে না। আমি কিন্তু সহজ করি, আরও সহজভাবে বইয়ের ভাষা না লিখে নিজের ভাষাটা প্রয়োগ করে লিখতে পারো। যেমন 4 জন পায় 14টি, অতএব একজনের পায় এতটি। এখন এখানে দেখো 4 দ্বারা ভাগ করে 3 ভাগফল হলো, আর ভাগশেষ কত হলো? ভাগশেষ 2 থেকে গেল, ঠিক আছে। তাহলে প্রত্যেকে পাবে ড্যাশ এত ভাগ এতটি করে। এখন আমরা লিখতে পারি যে অতএব প্রত্যেকে পাবে 3টি করে এবং অবশিষ্ট থাকবে, এবং অবশিষ্ট থাকবে 2টি। এই কথাটা লিখে দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকে পাবে 3টি করে এবং অবশিষ্ট থাকবে এই যে দুটি, এই যে ভাগশেষ থেকে গেল। তাহলে এখন এখান থেকে আমাদের 4টা বিষয় চলে আসলো। তাহলে ভাগের অংশ কয়টি? ভাগের অংশ 4টে। ভাগের অংশ কয়টি? ভাগের অংশ 4টি, 1 2 3 4, ঠিক আছে। ভাগের অংশ 4টি। সেটা কি? এটা হচ্ছে ভাজক, এটা কি ভাজক, আর এটা কি ভাজ্য, অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয়। আর এটা কি ভাগফল, ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে, অথবা ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। সাধারণত ফল দিয়ে করলে প্রত্যেকটা উত্তর মানে প্রত্যেকটা সংখ্যা মুখস্থ হয়ে যায় যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে। অর্থাৎ ভাগ করে যে ফল পাওয়া যায় ভাগফল, যোগ করে যে ফল পাওয়া যায় যোগফল, গুণ করে যে ফল পাওয়া যায় গুণফল, বিয়োগ করে যে ফল পাওয়া যায় বিয়োগফল। মানে যখন যেটা বলবে সেভাবে করলে কিন্তু ফল দিয়ে হিসাব করতে একটু সহজ। মানে অন্তত এই চার প্রক্রিয়ার নিয়ম, চার প্রক্রিয়া কাকে বলে সেটা সবসময় মনে থাকছে, গুণফল, ভাগফল, যোগফল, তাই না? আর এটা কি ভাগশেষ, কিন্তু এটা ভাগশেষ। তাহলে এই পর্যায়ে এসে আমরা হ্যাঁ, সংজ্ঞাটা আরও একবার চর্চা করে নিতে পারি। কত দিয়ে ভাগ করলাম, দিয়ে, কত দিয়ে, দিয়ে, এই যে কত দিয়ে, 4 দিয়ে, কত দিয়ে, কোন সংখ্যা দিয়ে, 4 দিয়ে। তাহলে যে সংখ্যা দিয়ে, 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 যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক। আর যে সংখ্যা কে, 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 যে সংখ্যা কে ভাগ করা হয়, যে সংখ্যা কে ভাগ করা হয়, যেমন 14কে ভাগ করলাম তাকে ভাজ্য বলে, যে সংখ্যা কে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। মুখস্থ হয়ে গেছে আশা করছি। ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। এবার ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে, দেখো এই 14কে ভাগ করার পরেও, এই 14কে ভাগ করার পরেও আমাদের 2 অবশিষ্ট থেকে যাচ্ছে। তার মানে বলবে ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগ শেষ বলে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এখানে আরেকটা অঙ্ক তোমার কাছে, এটা হচ্ছে যে 74 পৃষ্ঠা। তোমার কাছে 19টি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 3টি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? এখানে লিখবে যে 19টি চকলেট, 19টি চকলেট, 19টি চকলেট তিনটি করে বিতরণ করা যাবে। আচ্ছা, এই বিষয়টা নিজের ইচ্ছামতো আমি এর আগেও বলেছি যে 19টি চকলেট তিনজন বন্ধু 3টি করে কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। এখানে বইয়ে যেভাবে আছে আমি সেভাবে লিখছি যে 19টি চকলেট তিনটি করে, এটা কি বিতরণের কথা বলছে? তোমার বন্ধু প্রত্যেকে 3টি করে চকলেট, হ্যাঁ 3টি করে ভাগ করে দিলে, বিতরণ কথাটা কঠিন মনে হচ্ছে, 19টি চকলেট 3টি করে ভাগ করে দিলে পাবে, ভাগ করে দিলে পাবে 19 ভাগ এতজন বন্ধু, তাই না? বলছে কতজন বন্ধুকে, তবে কতজন বন্ধুকে ভাগ করে দেওয়া যাবে, মানে 19টি চকলেট 3টি করে ভাগ করে দিলে পাবে এই যে এত ভাগ এতজন বন্ধু, মানে এতজন বন্ধুকে ভাগ করে দেওয়া যাবে। সেটা কি 3 দিয়ে 19কে ভাগ করে যত হবে ততজন বন্ধু। এটা মানে অঙ্কের যা আছে একবার সেই উদ্দীপকের সাথে মিল রেখে করা, তাহলে তোমাদের কঠিন হবে না। এখানে লিখে এবার আমরা ভাগ করব। কতর ঘরে নামতে পড়তে হবে? 3-এর ঘরে নামতে হবে। 3 একে 3, 3 5 15, 3 6 18, 3 6 18, শটে বললাম। এবার এক কাটে আসলো। এবার দেখো 3 দিয়ে ভাগ করে আমরা 6 একটা পূর্ণ সংখ্যা পেলাম, তার মানে 6 জন বন্ধুকে দেওয়া যাবে। অতএব 6 জন বন্ধুকে দেওয়া যাবে এবং অবশিষ্ট থাকবে একটি। ব্যাস, এইভাবে লিখতে হবে। কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ওকে, খুব কঠিন মনে হচ্ছে? অবশ্যই কঠিন নয়। এবারে লিখিত কিছু ভাগ রয়েছে, যেখানে লিখিত কিছু ভাগ থাকলেও এখানে একটা কথা আছে, হ্যাঁ, যে ভাগের অবশিষ্ট ভাজক থেকে ছোট। হ্যাঁ, অবশ্যই ভাগের অবশিষ্টটা ভাজক থেকে তো ছোটই হবে। যেমন আমি যে 19কে ভাগ করলাম 3 দ্বারা, 3 6 কত? 18। এই যে অবশিষ্ট কত থাকলো? 1। তো ভাজক থেকে তো 1 ছোটই হবে, আর ভাজক থেকে এখানে অবশিষ্টটা যেটা থাকবে সেটা অবশ্যই ছোটই হতে হবে, নইলে তো আরও একবার যে চলে যাচ্ছে, তাই না? এই জন্য ভাজক থেকে ছোটই হবে। তার মানে এখানে যে এই কথাটা বুঝিয়ে দিয়েছে যে ভাজক বড় আর তারপর হচ্ছে অবশিষ্ট ছোট, এই চিহ্ন দ্বারা বুঝিয়ে দিয়েছে। ঠিক আছে, এই চিহ্ন দ্বারা এটা বুঝিয়েছে। হ্যাঁ, তুমি ভাবছো যে উল্টা চিহ্ন আছে, তাতে সমস্যা নাই। উল্টা চিহ্ন আছে বলতে এই অবশিষ্ট, এই যে অবশিষ্ট আগে লিখেছি, লিখে চিহ্নটা এইভাবে পরিবর্তন করছে, মানে অবশিষ্টটা ছোট, তাই এটা ছোট চিহ্ন। ঠিক আছে, আর ছোট চিহ্ন বড় চিহ্ন মনে রাখার কৌশল হচ্ছে তোমার এই হাতের কোনো, এই যে এটা এইভাবে যদি ভাঁজ করো, এই যে এইভাবে ভাঁজ করলে তোমার এই হাত ডান হাত না, তোমার ডান হাত বড়, ডান হাত দিয়ে সালাম বিনিময় করো, ডান হাত দিয়ে খাও, সম্মানে ডান হাত দিতে পারো। তাই ডান হাত এইভাবে ভাঁজ করলে কোনো এর আকৃতি একটা ভাঁজ হচ্ছে, দেখো এরকম, অর্থাৎ এই ভাঁজটা হচ্ছে, এটা হচ্ছে বড় চিহ্ন। তার মানে প্রথম যে সংখ্যা থাকবে এর মধ্যে সেটা হচ্ছে বড়, আর বাম হাতেরটা ঠিক অনুরূপভাবে এরকমভাবে বাম হাতেরটা করলে বামেরটা এরকম আসছে, এটা হচ্ছে ছোট চিহ্ন, ঠিক আছে। তো এই এদিকে যে সংখ্যাটা থাকবে সেটা অবশ্যই ছোট, তাই এটা অবশিষ্ট, তারপর ছোট চিহ্ন ভাজক, তার মানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। আবার এই যে চিহ্নটা ঘুরিয়ে দিয়েছি এটাই বড়, এটা ছোট, একই বিষয় প্রকাশ করছে, তাই না? আচ্ছা, এখন ভাগ করে যে লেখা আছে এখানে দেখতেই পাচ্ছ, আমি প্রতিটা ভাগই করে দেব। এটা আমি খুব বেশি করে দেখা, 9 ভাগ 2 প্রত্যেকবারই এভাবে লিখবে। এখানে 2 দিয়ে 9কে ভাগ করবে, আর 4 দুগুণ 8, 1। অতএব 9 ভাগ 2 সমান 4। তারপর হচ্ছে লিখবে অবশিষ্ট, অবশিষ্ট 1। এভাবে প্রত্যেকবারই লিখবে, ঠিক আছে। তারপর 2 নম্বরটা 14 বিয়োগ 3, 3 দ্বারা 14কে ভাগ করো, এখানে লেখার পরে এখানে 3 14 ভাগ করলে কত হচ্ছে, 3-এর ঘর নামতে পারো, 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15-র বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা 14, 3 4 12, 1, সরি 2। অতএব এই যে এইভাবে তুলে দিবে, অতএব এই সংখ্যাটাকে তুলবে অবশিষ্ট 2। ওকে, আমি আর তুললাম না। 3 নম্বরটা 26 ভাগ 2, 26 ভাগ 5, এখানে 5 দ্বারা যদি ভাগ করো 5 5 25, 1 অবশিষ্ট থাকে। অতএব 26 ভাগ 5 সমান 5, আর এখানে লিখবে অবশিষ্ট, অবশিষ্ট 1, ঠিক আছে না? এইভাবে পড়েতে। 4 নম্বরটা 75 ভাগ 9, এখানে 75কে ভাগ করো, 8 নং 72, 9 নং 8 8 হচ্ছে 8 নং 72, 9 নং 81 বেশি হয়ে যাবে, 8 বার যাচ্ছে, 8 নং 72, 3। অতএব বাস এটা তোলার পরে এই যে এইভাবে লিখে দেবে। ওকে, 5 নম্বরটা 67 ভাগ 10, এখানে 10 67 60, 6 10 60, 6 10 60। তারপরে এই কথাটা লিখে দিবে, অতএব এত ভাগ এত সমান সমান এত। 6 নম্বরটা, 6 নম্বর 52 ভাগ 7, এখানে 7 দ্বারা ভাগ করো, 7 8 56 বেশি হয়েছে, 7 7 49, 7 8 56 বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, নামটা পরে দেখলাম যে 8 ঘরে গেলে বেশি হয়ে যায়। 9 আছে কত হলে 12 পাবো, 9 3 12। অতএব কী লিখতে হবে বুঝতেই পেরেছ। অতএব এটা তোলার পরে ভাগফলের জায়গায় 7 লিখবে এবং অবশিষ্ট 3 থাকবে, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে কি আছে একটু মুছে নিই। এর পরবর্তীতে আছে তোমার 71 ভাগ 8, এটা 7 নম্বর। এখানে 8 দিয়ে 71কে ভাগ করলে 6 7 8 56, 8 নং 72 হয়ে যাচ্ছে, 8 8 64, 4 আছে কত হলে 11 পাবো, 9 4 11, 8 3 11, 4 7 4 11, হাত থেকে 1 7। ওকে, অতএব 71 ভাগ 8 সমান ভাগফল হলো 8, আর অবশিষ্ট বা ভাগশেষ অবশিষ্ট 7। এখানে ভাগশেষ কতটা লিখলেও হবে। এবারে 8 নম্বরটা বলেছে কি 41 ভাগ 6, এখানে 6 দিয়ে 41কে ভাগ করলাম, 6 8 8 6 6 36, 6 6 36, তাহলে 6 5 6 11। একটা জিনিস লক্ষ্য করো, সবসময় কিন্তু এই ভাজক থেকে অবশিষ্টটা ছোটই হচ্ছে। অতএব 41 ভাগ 6 সমান 6, আর অবশিষ্ট বা ভাগশেষ, এভাবে কিন্তু ভাগশেষও লিখতে পারো কেউ কেউ, কোনো সমস্যা নেই, ভাগশেষ 5। ওকে, শেষেরটা লেখা বুঝিয়ে দিলাম। এবার একটা প্রশ্ন আছে যে 30 সেন্টিমিটার লম্বা একটা ফিতা আছে, ফিতাকে 4 সেন্টিমিটার করে কয়েকটি টুকরা কেটে নেওয়া হলো, আমরা 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরো পাবো, ফিতার কতটুকু অবশিষ্ট থাকবে? এই তো, তাহলে 4 সেন্টিমিটার করে নিলে যত টুকরো করা যাবে, 30 সেন্টিমিটার লম্বা ফিতাকে 4 সেন্টিমিটার করে নিলে একবারে এই কথাটাও লিখতে পারো। আমি নিচে লিখে দিচ্ছি এইভাবে ভাষাটা, 30 সেন্টিমিটার ফিতাকে 4 সেন্টিমিটার করে টুকরা করলে টুকরা সংখ্যা হবে, হবে কথাটা এখানে লিখলে মানাবে, হবে টুকরা সংখ্যা হবে এই যে এত ভাগ 4 এত টি। এখানে লিখে দিলাম, হ্যাঁ, এ খানে বাস। এই যে এই কি লিখছি, 4 দ্বারা ভাগ করব, 4 8টা 32, বেশি হয়ে যাচ্ছে, 4 7 28, এই যে ভাগের অবশিষ্ট কমে আসলো 2 হলো, তাই না? 4 7 28। অতএব এখানে লিখবে শুধু টুকরার সংখ্যা হবে 7টি এবং অবশিষ্ট থাকবে 2 সেন্টিমিটার। ওকে, খুব কঠিন মনে এবার আর হলো না, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্ত থাক, আগামী দিনে ইনশাআল্লাহ পরের পৃষ্ঠা থেকে তুলে ধরব। ভালো থেকে এবং নতুন পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।